গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুভ প্রয়োজনে আজ আমার ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ এই সকাল সকাল চান করা হয়ে গেছে, এখানে পুজোও হয়ে গেছে। আজ পুজো মান দিয়েছে, আমার একটুখানি কাজের চাপ ছিল, ও বললো মা আমি পুজোটা করে দেবো, আমি করে দেখ খুব ভালোই হবে। আর এই যে মানু এখানে, মানু চান করে নিয়েছে আর পুজো করছে, মানে তো চান করেছে। আর এত হাওয়া চালাচ্ছে, এই মানুষ জামা দেখে বোঝা যাচ্ছে উঠছে। আজ প্রচুর হাওয়া চালাচ্ছে। আর আজ কেচেওছি প্রচুর জামা কাপড়, দেখবে খালি এই দেখো, এদিকে লম্বা, এইদিকে এদিকে লম্বা, সব কেচে কোচে। কালকে গেছিলাম না শাড়ি ফাড়িতে কাদা ফাদা মাখামাখি হয়েছে, কাদা, তারপর মানুর জামায় প্যান্টে সব কাদায় কাদা হয়েছে, সব কাচতে হলো। তারপরে তো চলো এবার যাবো রান্নাঘরের দিকে, রান্না বান্না করে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি কি রান্না করলাম, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্না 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 কমপ্লিট। আজ বেশি কিছু করিনি জানো তো, রিচ রিচ আর খেতে ভালো লাগছে না। এখানে ভাত, ভাতটা বেশি করেই করেছি, তোমার দাদাভাইকে রাত্রে দিয়ে দেবো। আর আমরা কি খাবো কি জানি। আর এখানে আছে বেশ গাঢ় গাঢ় করে মুসুর ডাল, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সুন্দর করে করেছি ডালটা। আর এখানে দেখো এটা হচ্ছে মাছ ভাজা আছে, আর এখানে ডিম আলু ভাতে একসাথে মাখা, লঙ্কা টঙ্কা দেওয়া নেই, মানু আবার লঙ্কা দেয় না, লঙ্কা খাবে না। আর তেল লঙ্কা খেতে আমার ভালো লাগে, কিন্তু নিজেও খাবে না, কাউকে খেতেও দেবে না। এটাই হচ্ছে মানুর। এখানে চালিয়েছে ভুলভুলিয়া টু, তাই তো না? আর এই যে মানু, একটু মানুর দিকে তাকাও না। আর এখন ঘড়ি কাটায় বেজে গেছে দেড়টা। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই। দেখো বন্ধুরা, এটা একটা মানুর জামা ছিল, এই যে এই ধরনের জামাগুলো অনলাইন থেকে কেনে, এগুলো সুতি নয় তো, একটু সিল্কের, বেশ ছিঁড়ে গেলে আমার কাজে লেগে যায়। এইটাও একটা মানুর জামা, পাখার কভার বানিয়েছি, এইটাও বানিয়েছি, দাঁড়াও পড়াই। আর এইটাকে টেবিল ফ্যানে দিয়ে দেবো। এই দেখো কেমন লাগছে বলো তো, ছাপা ছাপা মানু হাসছে এখানে জানো। এই যে এখানে একটা ডিজাইন করতে গেছিলো, এই যে ওই ডিজাইন দেখে হাসছে, ভালো হয়েছে যত খুলে দেওয়াও তো যাবে বলো। এই তো ভালো লাগছে। এই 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 আর এইটাকে পড়াবো, এই যে এইটাকে পড়াবো, দেখাচ্ছি কোন পাখাকে পড়াচ্ছি।
এই গরমকালেতেই তোমাকে সব পাখার ওয়ার পরিয়ে পরিয়ে রেখে দিতে হচ্ছে।
কি করবো বল, তোরা এত পাখা চালাস, একটাতেই তো তোদের কাজ মিটে যাবে, বেঁকে বেঁকে ধুলো হচ্ছে, তাই জন্য তো এরম করছি আমি। এটা বড় তো ওই জন্য হাসি বিনাই।
হচ্ছে
হুম।
পাখার ওয়ার একবার কিনতে এসেছিলাম, যে পাড়ায় পাড়ায় আসে না টেবিলের কভার, পাখার কভার আমাদের এখানে আসে। বলছে একটা পাখার কভার কত দাম বললো, সাড়ে চারশো না কত বললো। এবার দুটো কভার দিলে আমি ওকে কত দাম কমাবো? আমি যদি দুটো কভার দুশো টাকা, ও তো আমার মাথা তাড়া করবে। তাই একটা করে মানুষ জামা ছেড়ে একটা করে পাখার কভার বানায়, এই করি। সাড়ে সাতটা বাজে, তোমার দাদাভাই ফোন করে বললো যে আসতে দেরি হবে, তাই এই যে মামে টিফিন খাবো, একটা নিমকি আর হচ্ছে এইটুখানি করে চাল ভাজা, এই যে। তাই অনেক, মানে তাই অনেক তো বাবা, অনেক খাবার তো, তাই খেতে পারবে তো?
আরে না পারবো না, তুমি সবটা খেয়ে নাও, দিয়ে দেবো, সব ঢেলে দেবো ওর মধ্যে।
চলো খেয়ে নি। দেখো মানে এখানে পড়তে বসেছে, আর তোমার দাদাভাই এই সবে বাড়ি এলো, এই সবে। আর কি নিয়ে এসছে চলো দেখাই। এই দেখো আমাদের এখানকার বিখ্যাত মোগলের বিরিয়ানি। এই যে আজকে রাত্রে বলেছিলাম রান্না করতে ইচ্ছা করছে না, কিছু কিনে আনতে, তাই আমাদের জন্য দু প্লেট বিরিয়ানি আমাদের তিনজনার হয়ে যাবে। আর এইখানে এই যে চা বসিয়েছি, এখন মানে নটা বাজে না, তাই তো নটার সময় চা। আর এই দেখো নটার সময় টিফিন খাবে, কি টিফিন এনেছে, নিমকি আর আছে বেগুনি। চিন্তা করো, তোমরাই চিন্তা করো। এই যে দেখো নটা বাজে পাঁচ মিনিট বাকি, আর এখন চা খাচ্ছে। কিরম বসেছে দেখো খালি।
আমার থেকে শিখেছে।
মানু বলছে মানু থেকে কিরম বসাতে গেছে। চা বিস্কুট ওখানে তেলে ভাজা কি সব খাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে তো দেখে নিলে আমরা রাতে কি খাবো। রাত্রিবেলা ওই যে বিরিয়ানি নিয়ে এসছে, রান্না করবো না, ইচ্ছা করছে না রান্না করতে, তাই জন্য বললাম কিছু নিয়ে আসতে, ও বিরিয়ানি এসে। তাহলে আমার বাবু এখানে শেষ করেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট আর শেয়ার, আর যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে? Tata, good night.